আজকে দেখেন জনাব তারেক রহমান 25 তারিখ আসলেন, হাত নেড়ে জনগণকে শুভেচ্ছা দিলেন। আজকে যখন মা মারা গেছে, কি নিস্তব্ধ চেহারা, শোকে চেহারাটা ফুটে উঠেছে, চোখের মধ্যে পানি, কান্না করতেছেন, চশমার ফাঁক দিয়ে বারবার জনাব তারেক রহমান পানি মুছতেছে। মা নাই, একটা ভরসা ছিল, বাবাকে হারিয়েছি, ভাইকে হারিয়েছি, মা তো আছে, আজকে মাও চলে গেল। কি নিস্তব্ধ, শোকে স্তব্ধ হয়ে গেছে, শোকে নিস্তব্ধ হয়ে গেছে, শোকের ছায়া নামে আসছে চেহারার উপরে। একটা সন্তান জানে মাকে হারাইলে বুকের ভিতরে কেমন ব্যথা লাগে, কথা বলেন ঠিক কিনা? আজকে যার মানুষ মারা যায়, যার আত্মীয় স্বজন মারা যায়, এরা জানে ব্যথাটা কত। মা হারানোর সন্তান জানে মাকে হারানোর ব্যথা কত, বাবা হারানোর সন্তান জানে বাবাকে হারিয়ে সে কতটা কষ্ট পাইতেছে, কথা বলে ঠিক কিনা? আজকে আধা ঘন্টা আগে এক ভাই মারা গেল। আহ, এই তো জীবন ফুরিয়ে যাবে হঠাৎ করে, কথা বলেন। ওই যে সিলেটি ভাষা একজন একটা গজল বাই করছে, শুনছেন? আল্লাহ আমি জানি না আমার মরণের কতদিন বাকি। শুনছেন? শুনছেন কথা কয়, তাই শুনে লাভটা কি? যে কায়দায় জবাব দিচ্ছেন, আমার মরণের কয়দিন বাকি আমরা কেউ জানি? হ্যাঁ, মরণের কয়দিন বাকি আমরা কেউ জানি না। তো ভাইয়েরা আমার শোনেন, ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, এক নাম্বার আগে রবের উদ্দেশ্যে সালাত আদায় করবেন। দুই নাম্বার ওয়ানহার, ওয়ানহার মানে কুরবানি করা, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশুসুলভ আচরণকে কুরবানি করা। কুরবানি করা মানে খালি গরু ছাগল জবাই করা না। সাতজন একটা ভাগে গরু কিনবেন, চারজন দড়ি ধরে টানবেন, আর পিছন থেকে তিনজন ঠেলবেন। এমন দুর্বল গরু যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব, এমন দুর্বল গরু জবাই করলে কুরবানি হবে না। কথা বলে ঠিক না? কুরবানি স্থান পর্যন্ত হাঁটিয়ে যাওয়ার শক্তি নাই, কোলে করে নিয়ে যায়। ইমাম সাহেব কয়, ভাই সব হাত দেখা যাচ্ছে, জব করা যাবে না। বলছে হুজুর ওপরে হাত দেখা গেলে ভিতরে গোশত সেট করা আছে, আছে না নাই? এরকম গরু জবাই করলে হবে না। আল্লাহ বলেন তা সুররুন নাযিরিন, চমৎকার হুষ্টপুষ্ট দেখতে সুন্দর একটা গাভী জবাই করা লাগবে। কথা বলে ঠিক কিনা? কুরবানির ওয়াজ আপনাদের মসজিদের ইমাম সাহেব করবে। কুরবানি নিয়ে অনেকগুলো মাসালা আছে, কয়টা মাসালা জানেন? শোনা দরকার, কিন্তু সময় তো নাই, আপনাদের তাড়াহুড়ো বেশি। তিনটা জিনিস খেয়াল রাখবেন, আমার দিকে তাকান। এক নাম্বার নিয়ত সহি কুরবানি আল্লাহর জন্য। অনেকে বলে হুজুর কুরবানি না দিলে ছেলে মেয়ে মানুষের গোস্তের দিকে তাকিয়ে থাকবো, হাতে কিস্তি তুলে হলে দিব। এরকম নিয়ত থাকলে আপনার কুরবানি হবে না। কথা বলেন। কয় হুজুর নতুন মেয়ের বিয়ে দিয়েছে, জামাই বাড়িতে গোশত না পাঠালে মান সম্মান থাকবে না, এই নিয়তে কুরবানি দিলে হবে না। কথা বলেন, নিয়ত পরিষ্কার করেন আগে, খাওয়ার নিয়ত কে? কুরবানি করা মানে ত্যাগ করা, স্যাক্রিফাইস করা, বিলিয়ে দেওয়া, বন্টন করা। ভোগের নাম কুরবানি নয়, ত্যাগের নাম কুরবানি। অন্যের মুখে হাসি ফোটানোর নাম কুরবানি। শহীদ আবু সাইদ মুগ্ধের মতো দেশের জন্য কুরবানি, শরীফ ওসমান হাদির মতো দেশের জন্য কুরবানি। কথা বলেন।
নিয়ত সহি করেন যে কুরবানিটা আল্লাহর জন্য। কার জন্য? 2 নাম্বার, সুদের টাকা, ঘুষের টাকা, হারাম উপার্জনের টাকা দিয়ে কুরবানি দিলে হবে না। আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তুকে ভালোবাসেন। 3 নাম্বার, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। নামাজি হয়ে কুরবানি দেবেন, কোন বেনামাজির কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলে ঠিক কিনা? আর কোন বেনামাজির সাথে ভাগে কুরবানি দেবেন না, দেবেন না, দেবেন না। কথা কয় না, কথা কয় না। ফজরের নামাজ নাই, ঈদের নামাজ নাই, গরুর দড়ি ধরে বসে আছে। কি হলো? আছে না না? ইমাম সাহেব বলে, ভাই এত আগে আপনি আসছেন? করছে হুজুর আমি তো ব্যবসায়িক কাজে ব্যস্ত ছিলাম, সে বুধাটা বাজারে আমার দোকান আছে হুজুর, ওই ঈদের আগে চাঁদ রাতে খুব ভালো বেচা কিনে হইছে, টাকা গুনতে গুনতে কখন যে কি হইছে আমি টের পাই নাই, সে কোনো মতে চোখ লেগে গেছে হুজুর, এর মধ্যে দেখি ফজরও গেল, ঈদের নামাজটাও গেল, বউ কইতেছে 9টা বাজে ওঠো গো ওঠো। হ্যাঁ, তখন ওইটা দেখি ঈদের নামাজ শেষ। কারণ ঈদুল আজহার নামাজ সবসময় 7টা 8টার মধ্যে হয়ে যায়। কথা বলে সকালে হয়, কারণ কুরবানির কোটা বাসা আছে তো। হ্যাঁ, আর যুবকেরা গেঞ্জি বানায় একদিনের কষাই ছিলাম রে, শয়তানি তোর জায়গা পাও না, না গেঞ্জির খবরদার লেখবা না, একদিনের কষাই কি। ওরা আবার দেখবেন কুরবানির গরু জবাই করছে, তারও সেলফি, রক্ত ধরে মাথা নিয়ে সেলফি পাইছো গো? হ্যাঁ, সেলফি বাজির কুরবানি হবে না। কি যে সেলফি তোলা শিখছেন? উদ্দেশ্য কি লোক দেখানো নাকি আল্লাহকে খুশি করা? আল্লাহ কি বলেন? ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত আদায় করো, রবকে খুশি করার জন্য কুরবানি করো। তাহলে আল্লাহর খুশি। এ ভাতিজা, এ বাবা, এ বস, এখনই দোয়া মায় না, দেখতে দেখতে দোয়া এখনই হবে ভাই, বসেন সবাই বসেন, এখনই দোয়া। আল্লাহকে খুশি করার জন্য কুরবানি দেবেন তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। 3 নাম্বার আয়াত, সর্বশেষ আয়াত। চাচা আছে না গেছে? না আমার ওই চাচা, ওই ধমক দেওয়া চাচা গেছে গেছে। 3 নাম্বার আয়াত, ইন্না শানিয়া কাহুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, নবী যারা আপনাকে লেজকানানির মাংস বলে, ও নবী কষ্ট মনের মধ্যে নেবেন না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার ছেলে সন্তানগুলোকে শিশুকালে নিয়েছি, উতবা সাইবা সমালোচনা করে, আবু লাহাব সমালোচনা করে, ও নবী কষ্ট মনের মধ্যে নেবেন না। এই পৃথিবীর জমিনে আপনাকে মহব্বত করা, আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানি সন্তান পাঠাবো, যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে। আমরা নবীজির রুহানি সন্তান, নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি মুনাফিক, নবীজির দুশমন। বলেন আল্লাহু আকবার।
ফ্রান্সের জালেমেরা নবীজির কার্টুন প্রদর্শন করলো, দেয়ালে কার্টুন টাঙ্গাইলো, নাকটা ব্যাকা করে মুখে কয়েকটা দাড়ি লাগাবো, ইনি মোহাম্মদ, জোরে কন্যা উজবিল্লাহ। আমার নবী কি দেখতে কার্টুনের মতো? এই পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটির নাম মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়া বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আপনি হলেন পুত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আজিম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না। যে নবী 63 বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেন নাই। যুবকরে, এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর আর কোন নেতার আছে? নেতারা মিথ্যা না বললে ওদের রাজনীতি জমে না, নেতারা মিথ্যা না বলে ওদের জীবন চলে না। আর আমার নবী জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেনি। এ কথা বলে না কেন? এই দুনিয়া থাকার জায়গা না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। রাজাও মারা যায়, প্রজাও মারা যায়, প্রধানমন্ত্রী মারা যায়, জনগণও মারা যায়, রাস্তার ভিক্ষুক একদিন বিদায় নেবে, ওই রাজপ্রাসাদে বসবাস করা কোটি টাকার ধনীও বিদায় নেবে। এই দুনিয়ায় কেউ থাকবে না, এই দুনিয়া থাকার জায়গা না। দাদা ছিল নাই, বাবা ছিল না, একদিন আপনি আমিও থাকবো না। আজকে বেগম জিয়া চলে গেছে, ওনার স্বামী চলে গেছে, একদিন ওনার সন্তানকে উনি হারিয়েছেন, একদিন একমাত্র ছেলে তারেক রহমান জীবিত আছে, উনি একদিন থাকবে না। এটাই তো দুনিয়া, তাই না? আপনি আমি কেউ থাকবো না, এই দুনিয়া থাকার জায়গা না। কথা বোঝা যায়? তাহলে হাউজে কাউসারের পানি, এ যুবক, হাউজে কাউসারের পানি পান করতে গেলে দুইটি কাজ, দুইটা আঙ্গুল তুলে আরেকবার বলো, কয়টি কাজ? নাকি 31st night পালন করবা? কয়টি কাজ মনে থাকবে? কি কাজ বলিনি তো মনে থাকবে মানে বলছি কি? আল্লাহ সেটা 2 নাম্বার আয়াতে জানিয়ে দিলেন। জবান ছেড়ে সবাই বলুন, ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার। বলুন বলুন, ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো ফাসাল্লিলি রাব্বিকা, রবির উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনআম আয়াত নাম্বার 162। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র কার জন্য? আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি কবুল করো ইয়া ইলাহি, আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। জোরে কোন মারহাবা।
ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, আল্লাহকে রাজি খুশি করার মতো নামাজ, যেই নামাজ পড়লে আল্লাহ সন্তুষ্ট হবে, আল্লাহ খুশি হবে। কথা কয় না, কথা কয় না। ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়া লাগবে, লোক দেখানো নামাজ নয়। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, হতভাগা দুর্ভাগা সে সমস্ত নামাজি যারা লোক দেখানোর জন্য সালাত আদায় করে। লোক দেখানো নামাজি আছে না না? এই দেশে নামাজি আছে 5 রকমের, বলতে গেলে আর আধা ঘন্টা লাগবে। আপনাদের যে ধৈর্য, এই ধৈর্যতে আর হবে না। এই দেশে আছে, এদিক খেয়াল করেন, আমার দিকে তাকান, কষ্ট হচ্ছে আপনাদের। ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র আল্লাহর জন্য। একটু জোরে বলেন, কার জন্য? আমার আল্লাহ বলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, বান্দা নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারো, আমি আল্লাহ দুইটা জিনিস দেব। যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে সেজদা দেবে, এক নাম্বার ওই বান্দার জন্য আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করব। বলুন সুবহানাল্লাহ। রিজিক দেওয়ার একমাত্র মালিক কে? আমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সূরা হুদের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রের 33,000 ফিট গভীর পানির নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজিকের ব্যবস্থাও আমি আল্লাহ আসমান থেকে করি। বলুন আল্লাহু আকবার। তাহলে নামাজ নামাজের মতো আদায় করলে রিজিক দেবেন কে? দুই নাম্বার, ওয়া আমানাহুম মিন খাউফ, সকল ভয় থেকে আমি আল্লাহ নিরাপত্তা দেব। বর্তমান সমাজে ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই সাথী নিয়ে ফিরবে, ভয় আছে না নাই? মেয়েটা স্কুলে গেল, ভালোভাবে ফিরবে নাকি কারো লালসার শিকার হবে, ভয় আছে না নাই? আপনি বিকাশের দোকানদার, 3 লক্ষ টাকা নিয়ে রাত 3টার পরে বুধহাটায় আসবেন সাতক্ষীরা শহর থেকে। মনে মনে ভাবতেছেন, আল্লাহ পকেটে 3 লক্ষ টাকা আছে আর আমি যাব বুধহাটা, মাঝখানে শয়তান আর চোর ডাকাতের সাথে হয়ে যায় যদি দেখা। কথা বলে না, চুরি ডাকাতি ছিনতাইয়ের ভয় আছে না নাই? আমার বগুড়ার কথা, মাত্র 8,000 টাকার জন্য একজনকে জীবন দেওয়া লাগলো। কয় হাজার? 8,000। 8,000 টাকাকে কেন্দ্র কইরা একেবারে মার্ডার, খুন করে হালাইছে। সুবহানাল্লাহ কবেন?
বলেন, চুরির ভয় আছে না নাই? কথা কয় না। চুরির ভয় আছে? সাতক্ষীরে বুঝি চুরি হয় না। স্বাধীনতার 54 বছর কেটে গেল, কত নেতা এলে গেল, কিন্তু এই দেশে চুরি বন্ধ হয়নি। কথা বলে ঠিক কিনা? এই জন্য বাজান, মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়া এই সমাজে চুরি বন্ধ হবে না। ডক্টর কামালের তৈরি করা সংবিধান দিয়া দেশে শান্তি আসবে না। লন্ডন আমেরিকার আইন দিয়া এদেশে শান্তি আসবে না। লেনিন কার্ল মার্কসের গণতন্ত্র দিয়া শান্তি আসবে না। এই দেশে চুরি দুর্নীতি বন্ধ করতে হলে আল্লাহর আইন এই সমাজে চালু করা লাগবে। কথা বলে ঠিক কিনা? এই জমিনে আল্লাহর আইন চালু হোক। কারা কারা চান হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহি তাকবীর। হাত নামান। আমার ভাইয়েরা, এত বছর কেটে গেল, চুরি বন্ধ হয়নি। কথা বলে, আমরা বারবার বলেছি আল্লাহর এই জমিনে আল্লাহর আইন চালু করেন। প্রত্যেকবার প্রধানমন্ত্রী হয়েছে মুসলমান, কিন্তু কোন নেতা আল্লাহর আইন চালু করলো না। নামাজের ন্যূনতম বিল বাংলার পার্লামেন্টে কোন নেতা পাশ করেনি। কথা বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? আমার দিকে তাকান। আমি যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, এই দেশে চুরির আইন যদি আল্লাহর বিধান অনুযায়ী চোরের বিচার করা হতো, 24 ঘন্টায় বাংলাদেশে চুরি বন্ধ হয়ে যাবে। কথা কয় না, কথা কয় না। আজ থেকে 1500 বছর আগে আল্লাহ আইন দিয়েছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মায়েদার 38 নম্বর আয়াতে আল্লাহ আইন দিয়েছেন, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান, আল্লাহর ফয়সালা, অপরাধ প্রমাণিত হলে চোরের হাত কেটে দাও। একটা চোরের হাত বাইতুল মুকাররমের সামনে নিয়ে এসে যদি কেটে দেওয়া হতো আর সোশ্যাল মিডিয়ায় প্রচার করতে হতো, প্রত্যেকটা স্যাটেলাইট টেলিভিশনে 2-3 ঘন্টা পরে ব্রেকিং নিউজ আকারে দেখানো হতো যে বাংলার পার্লামেন্টে আইন পাশ করা হয়েছে, চুরি করলে চোরের হাত কেটে দেওয়া হবে। একটা চোরের হাত খালি কেটে পরীক্ষা করে দেখেন, 24 ঘন্টায় চুরি বন্ধ হতে বাধ্য। বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? কিন্তু কে শোনে কার কথা, আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই, পিঠের ওপর দিয়া যাবি মই। এ আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই। কথা বলেন ঠিক কিনা? যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। নেতা আল্লাহর আইন চালু করলে দুর্নীতি করতে পারবে? দেশের টাকা বিদেশে পাচার করতে পারবে? ওই যে গ্রাম অঞ্চলে কথা আছে, সরিষাই ভূত। কথা কয় না। নেতা আল্লাহর আইন চালু করলে প্রথমে নেতার হাত কাটা যাবে। কথা বলেন। পানি উপর থেকে নিচে গড়ায়, দুর্নীতি তো মাথার থেকে শুরু হয়।
হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করা হয়েছে। বিগত 16 বছরে দুর্নীতি করতে করতে এই দেশের মাটি ছাড়া আর কিচ্ছু নাই, সব শেষ। এক এক এমপি মন্ত্রী হাজার হাজার কোটি টাকার মালিক। আর ওই নেতার পিছনে আপনি স্লোগান দেন, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, ঘুম চুরিতে পাকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরের জন্য খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। পোস্টার লাগেছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। কথা কন, একটা বয়স্ক ভাতার কার্ড নিবে গেলে 2-4 হাজার খায়, এরকম নেতা আছে না? না, সব নেতা হাজার হাজার কোটি টাকা পড়ে আছে, এক এমপি মন্ত্রীও নাই। হাজার হাজার কোটি টাকার গাড়ি গ্যারেজ আছে, নেতা নাই। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, চাই না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। দাড়ি কেটে নৌকা চড়ে পালাছে, ওরা জীবন দিছে তাও নৌকা ছাড়েনি। এই দিক দিয়ে ওরা ভালো মানুষ, কথা কন। দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালা মানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান। 70 রাকাত তাহাজ্জুদ পড়তো, বিরাট পরে আল্লাহর ওলি দাবি করত, কিন্তু 2024 সালের 5 আগস্টে ভাগ্যে কি আছে এই আল্লাহর ওলিরা জানতো না। কথা কন, আমরা চাইছিলাম পদত্যাগ, আল্লাহ বলে কিসের পদত্যাগ করা যায়, অন্যায় অপরাধ করেছি, আমি আল্লাহ ওদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব। ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন, আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরেছে রান্না করা ভাতটাও ভাগ্যে খাওয়া জোটেনি। ভাত কে খাচ্ছে? চাচা কথা ঠিক আছে, কে খাইছে চাচা কি দেখছে? আন্দাজে নাম দিল। হোক, মন খারাপ করছেন আপনারা? তাহলে আমার দিকে তাকান, ভালো করে বুঝবেন। হাউজে কাউসারের পানি পান করতে গেলে ফাসল্লি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন হাত তুলে দেখান তো দেখি। আল্লাহ আমাদের পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। হাত নামান। এদেশের মসজিদগুলো সুন্দর হচ্ছে, জুমার নামাজের জন্য মসজিদ ভাঙে দুই তালা তিন তালা করা হয়। ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লি পাওয়া যায় না, কথা বলে ঠিক না? এমনও মসজিদ আছে মুয়াজ্জিন একাই আজান দিয়ে একাই নামাজ পড়ে, এক দুলে ভাইও আসে না।
আছে না নাই? তাহলে জুমার দুই রাকাত পড়লেন, আসর মাগরিব এশা ফজর কেন পড়লেন না? কিসে আপনাকে বাধা দিল? নামাজ না পড়ে অনেকে পাক্কা ইমানদার দাবি করে, যে নামাজ না পড়ে ইমানদার দাবি করে এটা পাক্কা শয়তান। যার নামাজ নাই তার ঈমান নাই। কথা বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ইমানদার আর একজন বেঈমানের মধ্যে পার্থক্যকারী যে জিনিস তার নাম হলো সালাত। ইমানদার নামাজ আদায় করে, বেঈমান নামাজ পড়ে না। ঈমান আর কুফরের মধ্যে পার্থক্যকারী কি নাম? সালাত। কথা বলেন না কেন? আপনি নিজেকে ইমানদার দাবি করলে পাঁচ ওয়াক্ত সালাত এটা রবের বাধ্যতামূলক অর্ডার, আদায় করতেই হবে। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ নামাজের হিসাব নেবেন। সালাতের হিসাব ঠিকঠাক, বাকি হিসাবে গরমিল হলে আল্লাহ মাফ করে দিবে, কিন্তু সালাতে যদি ধরা খেয়ে যায় বাকি হিসাব আরো।